আজকে শুনছেন লেখিকা লিপিকা বিশ্বাসের লেখা বিক্রম ভিলা রহস্যের পরবর্তী অংশ। রাতে খাওয়া দাওয়ার পর তন্ময়ের একটা ফোন আসলো। সে বারান্দায় গিয়ে কিছুক্ষণ ফোনে কথা বলল। তারপর ঘরে ঢুকে স্নিগ্ধাকে বলল, আমার বন্ধু বলল কাল দুপুরে ডাক্তারবাবুকে নিয়ে আসবে। স্নিগ্ধা খুশি হয়ে বলল, ভালো হবে। আজকে দেখলাম মন্দিরের পেছনের গেটে তালা দেওয়া নেই, ওদিকটা দিয়ে না যে কেউ ভেতরে ঢুকতে পারে, ওখান দিয়েই হয়তো চোর ঢুকেছিল। ও, গেটটায় তালা দেওয়া নেই? কালই তালা দেওয়ার ব্যবস্থা করব। এবার শো, আমার ঘুম পাচ্ছে। স্নিগ্ধা খাটের উপর বসল। তার পায়ের দুটো আঙুলে কাপড়ের টুকরো বাঁধা দেখে তন্ময় বলল, আঙুলে কি হয়েছে? কিছু না, দেখি তো পাটা, বলে তন্ময় স্নিগ্ধার পায়ের আঙুলে হাত দিতে গেল। স্নিগ্ধা বলল, জানো তো, হোঁচট খেয়ে পড়ে পায়ের দুটো নখ উঠে গেছে। তন্ময় আঁতকে উঠে বলল, সে কি, ওষুধ লাগিয়েছ? না। ওষুধও লাগাওনি? বলে তন্ময় স্নিগ্ধার পায়ের আঙুল দুটোর কাপড় খুলে দিল। তারপর আঙুলে ব্যান্ডেড লাগাতে লাগাতে বলল, বাড়ি থেকে আর বেরোবে না, অজানা জায়গায় ঘোরাঘুরি করার কি দরকার বলো তো? অনেক জায়গা অসমান, সেসব জায়গায় দেখে চলতে হবে তো। জানো, পল্লবী খুব ভালো মেয়ে। ও আমার আঙুলে কি একটা পাতার রস লাগিয়ে দিয়েছিল, তাতে রক্ত পড়া বন্ধ হয়ে গিয়েছিল। স্নিগ্ধার মুখে পল্লবীর কথা শুনে তন্ময়ের মনটা কেমন করে উঠল। আগে দুজনে কত গল্প করত, হাসি ঠাট্টা ঘোরাঘুরি। বাড়ির লোকেরা কখনো তাদের মিশতে বারণও করেনি। পল্লবীর জন্য খারাপ লাগছে। তন্ময়ের চোখটা ছলছল করে উঠল। সে পায়ের কাছ থেকে কম্বলটা গায়ের ওপর টেনে নিয়ে চিত হয়ে শুয়ে পড়ল। স্নিগ্ধা তার পাশে শুয়ে তন্ময়ের বুকে হাত দিয়ে বলল, ওর সাথে একদিন কথা বলো না, ও আমাদের পুকুর পাড়ের এখানে রোজ আসে। তন্ময় নিরুত্তর হয়ে রইল। আচ্ছা, আমার সাথে পরিচয় হওয়ার আগে যদি তুমি জানতে পারতে দুই বাড়ির লোকেরা চায় তোমাদের বিয়ে দিতে, তাহলে কি তুমি রাজি হতে? তন্ময় সোজা সাপটা বলল, হ্যাঁ। ওকে আমি প্রেমের চোখে কখনো দেখিনি, জানি না ও দেখেছে কিনা, তবে ও আমার জীবনের একটা গুরুত্বপূর্ণ মানুষ। তুমি আমার জীবনে আসার আগে যদি জানতাম ও আমাকে প্রেমের দৃষ্টিতে দিয়ে দেখে, তাহলে আমিও রাজি হতাম। ওর খুশিতে আমিও খুশি হতাম। তোমাকে তো ওর সব কথাই বলেছি।
এবার কিন্তু আমার ভয় করছে। কেন? ওকে দেখে এবার যদি তোমার মধ্যে প্রেম জাগে? কি যে বলো না। স্নিগ্ধা হেসে বলল, ইয়ার্কি করে কথাটা বললাম। তন্ময় স্নিগ্ধাকে কাছে টেনে নিয়ে বলল, আমি ভাগ্যবান, তাই তোমার মতো স্ত্রী পেয়েছি আর পল্লবীর মতো বন্ধু। স্নিগ্ধা লাজুক হাসি দিয়ে তন্ময়কে জড়িয়ে ধরে বলল, এবার ঘুমিয়ে পড়ো। অনেক রাতে জোরে হাসির শব্দ শুনে স্নিগ্ধার ঘুম ভেঙে গেল। সে মাথার দিকে থাকা মোবাইলটা নিয়ে লাইট জ্বালিয়ে দেখল তন্ময় গভীর ঘুমে আচ্ছন্ন। তন্ময় অল্প শব্দে নাক ডাকছে। স্নিগ্ধা ধীরে ধীরে খাট থেকে নেমে সাহস করে দরজার ছিটকিনি খুলে দরজাটা সামান্য ফাঁক করে এদিক ওদিক তাকালো। শব্দটা মৃন্ময়ের ঘর থেকে আসছে। সে ভাবল, মৃন্ময় পাগল হয়ে গেল নাকি? এত রাতেও হাসছে কেন? সে ঘর থেকে বেরিয়ে বাল্ব জ্বালালো। বাল্বটা জ্বলল না, তার মোবাইলের আলো জ্বলছে। সে মোবাইলটা হাতে নিয়ে তাড়াতাড়ি হেঁটে মৃন্ময়ের ঘরের দিকে যাচ্ছে। মোবাইলের আলোটা হঠাৎ কমে গেল, হালকা আলো হচ্ছে। মোবাইলের চার্জ কি কমে গেল? এবার সে জোরে কান্নার আওয়াজ শুনতে পাচ্ছে। সে মৃন্ময়ের দরজার কাছে গিয়ে দরজায় টোকা দিল। বেশ কয়েকবার টোকা দেওয়ার পর মৃন্ময় দরজা খুলে দরজাটা সামান্য ফাঁক করে মুখ বাড়িয়ে বড় একটা হাই তুলে বলল, কে বৌদি, এত রাতে কি বলছো? স্নিগ্ধা এখন আর কোনো রকম আওয়াজ শুনতে পাচ্ছে না। স্নিগ্ধা দেখল মৃন্ময়ের উস্কো খুস্কো চুল, চোখ মুখ ফোলা ফোলা, তাকে কেমন যেন একটা অস্বাভাবিক দেখাচ্ছে। স্নিগ্ধা বলল, তোমার ঘর থেকে প্রথমে জোরে হাসির আওয়াজ হচ্ছিল, তারপরে জোরে কান্নার। কই, আমি তো কোনো আওয়াজ শুনিনি। উফ, কি শীত, যাও ঘুমাও। বলে সে দড়াম করে স্নিগ্ধার মুখের ওপর দরজা বন্ধ করে দিল। স্নিগ্ধা নিজের ঘরের দিকে আসছে। এবার কান্নার আওয়াজটা মনে হচ্ছে নিচের তলা দিয়ে আসছে। স্নিগ্ধা সিঁড়ির আলোটা জ্বালালো, আলোটা জ্বলল না। সে মোবাইলটা হাতে নিয়ে ধীরে ধীরে নিচে নামছে। নিচে নামতে আর দুটো সিঁড়ি বাকি আছে, এমন সময় সে ধপাস করে নিচের মেঝেতে পড়ে গেল। তার হাত থেকে মোবাইলটা মেঝেতে ছিটকে পড়ল। মোবাইলের সামান্য আলো বন্ধ হয়ে গেল। তার হাতে আর কোমরে ব্যথা লাগলো। সে অন্ধকারে হাতড়ে মোবাইলটা খুঁজতে লাগলো। তার কিছুটা দূরে একটা ছায়ামূর্তি দাঁড়িয়ে আছে। স্নিগ্ধা তার দিকে চোখ পড়ল। স্নিগ্ধা কেঁপে উঠল। সে দেখল তার মোবাইলটা খানিকটা উঁচুতে শূন্যের ওপর দুলছে। এবার তার থেকে সামান্য আলো বের হচ্ছে। স্নিগ্ধার হাত পা ভয়ে ঠান্ডা হয়ে যাচ্ছে।
ছায়ামূর্তিটি অট্ট হাসি দিয়ে মা কাকিমা ও কণিকার ঘরের দিকে চলে যাচ্ছে। মোবাইলটা ঢপ করে নিচে পড়ল। স্নিগ্ধা মোবাইলটা কুড়িয়ে নিয়ে তাড়াতাড়ি দোতলায় উঠে নিজের ঘরে গিয়ে হাঁপাতে লাগলো। সে তন্ময়কে এক ঠেলা দিয়ে বলল, এই শোনো, ওঠো না, বিরক্ত করো না, ঘুমাতে দাও। বলে তন্ময় কম্বলটা মুড়ি দিয়ে পাশ ফিরে শুয়ে পড়ল। স্নিগ্ধা তন্ময়ের ওপর রাগ হলো। তার দরকার বলেই তো সে ডাকছে, বিনা কারণে তো ডাকছে না। তাও তন্ময় চোখ খুলল না। এদিকে বাড়িতে যে কোনো সময় একটা অঘটন ঘটতে পারে, আর তন্ময় নিশ্চিন্তে ঘুমাচ্ছে। তাকে বলেও লাভ নেই, ভিতুর ডিম একটা। সে জানতে পারলে সবাইকে বিপদের মধ্যে ফেলে রেখে আগেই বাড়ি থেকে দৌড়াবে। স্নিগ্ধা হঠাৎ লক্ষ্য করল মোবাইলের আলোটা বেশি হয়ে গেছে, মানে স্বাভাবিক। তবে তখন হালকা আলো জ্বলছিল কেন? সে ভাবল কালই হরিকাকার কাছে শুনতে হবে তান্ত্রিকের কোনো খোঁজ পেল কিনা। সে দরজাটা বন্ধ করে শুয়ে পড়ল। স্নিগ্ধার আর ঘুম আসছে না, শুয়ে থাকতেও ইচ্ছা করছে না। অনেকক্ষণ এদিক ওদিক পাশ ফিরে শুয়ে সে উঠে বসল। মোবাইলটা হাতে নিয়ে দেখল 3:30 মতো বাজে। সে সোয়েটার পরে চাদর গায়ে দিয়ে বারান্দায় গিয়ে বসল। বাইরেটা কুয়াশার চাদরে ঢেকে আছে। সে বাড়ির সামনের গেটের দিকে তাকালো। কুয়াশার জন্য কিছুই দেখতে পেল না। তার কিছুই ভালো লাগছে না। রক্তচোষা পেতনিটা যে কোন সময় কারোর রক্ত খেয়ে তাদের মেরে ফেলতে পারে, এসব ভেবে তার মনের ভেতরটা অস্থির হয়ে আছে। সে উঠে ঘরে ঢুকল। সে তন্ময়ের দিকে এক নজরে তাকিয়ে দরজা খুলে ঘর থেকে বেরিয়ে দরজাটা আবজে দিল। তারপর ধীরে ধীরে সিঁড়ি দিয়ে নিচে নামল। খাওয়ার ঘরে আলো দেখা যাচ্ছে। সে ভাবল ললিতা বোধহয় কাজ করছে। সে খাওয়ার ঘরে ঢুকল, কেউ নেই। রান্নাঘরে খুটখাটের আওয়াজ শুনে সে রান্নাঘরে গিয়ে দেখল হরিকাকা ভাতের ফ্যান গালাচ্ছে। স্নিগ্ধাকে দেখে সে কেমন চমকে উঠল, চোখে মুখে ভয়ের ছাপ ফুটে উঠল। তারপর বলল, এখনও তো সকাল হয়নি মা, তুমি উঠে এলে কেন? স্নিগ্ধা বলল, ঘুম আসছে না হরিকাকা, তুমি এখন রান্না করছো কেন? আমার ঘুম ভেঙে গেল, তাই ভাবলাম রান্নাটা সেরে ফেলি, একটা কাজে বেরোবো। আমি রান্না করতাম, তোমার রান্না করার কি দরকার? তুমি বলেছ এতেই আমি খুশি হয়েছি। তুমি ওপরে গিয়ে বিশ্রাম করো মা। না সরো, বাকি রান্নাটা আমি করছি।
আর কিছু রান্না করতে হবে না মা, আমি সিদ্ধ ভাত খেতে পছন্দ করি। আলু পেঁপে ভাতে দিয়েছি, এতেই হয়ে যাবে। রোজ সিদ্ধ খেলে শরীর থাকবে। আমি সবজি আর মাছের ঝোল করছি বলে স্নিগ্ধা সবজি কাটার জন্য বটি বের করল। হরিপদ তার হাতের থেকে বটিটা নিয়ে নিজের জায়গায় রেখে দিয়ে বলল, তোমাকে কিচ্ছু করতে হবে না মা, উপরে যাও। তান্ত্রিকের খোঁজ পেয়েছ? পেয়েছি, তোমাকে আজ বলবো ভাবছিলাম। উপরে গিয়ে একটু শুয়ে থাকো, বাইরে কুয়াশা আছে, ঠান্ডাও পড়েছে। স্নিগ্ধা ভাবছে হরিকাকা তাকে বারবার উপরে যেতে কেন বলছে। আমাকে রান্নাঘরে ঢুকতে দেখে তার চোখে মুখে ভয়ের ছাপই বা ফুটে উঠল কেন? তবে কি হরিকাকা এখানে অশরীরী আত্মা আছে সেটা বুঝে আমাকে এখান থেকে সরাতে চাইছে? কি ভাবছো মা? যাও ওপরে গিয়ে শুয়ে থাকো। স্নিগ্ধা আর কোনো কথা না বলে দোতলায় চলে গেল। স্নিগ্ধা দোতলার বারান্দায় এসে বসল। তার মাথাটা ভারী হয়ে আছে। বাইরের অন্ধকার এখনও কাটেনি, কুয়াশায় চারপাশ ঢাকা। সে গ্রিলের ফাঁক দিয়ে নিচের দিকে তাকিয়ে দেখল হরিকাকা নিচের বারান্দা থেকে নেমে তাড়াতাড়ি হেঁটে পূর্ব দিকে যাচ্ছে। তার গায়ে চাদর, চাদরের তলায় কিছু একটা রয়েছে। স্নিগ্ধা ভালো করে দেখার আগেই সে কুয়াশার মধ্যে ডুবে গেল। স্নিগ্ধা ভাবল, হরিকাকা কুয়াশার মধ্যে কিছু নিয়ে এখন কোথায় যাচ্ছে? মন্দিরে? হরিকাকা একটা কাজে বেরোবে বলেছিল, সেজন্য হয়তো আজ আগেই পুজো দিতে যাচ্ছে। কাজের মাসি ললিতা বোধহয় আসেনি, কণিকাও ঘুম থেকে ওঠেনি। নিচে গিয়ে রান্নাটা সেরে ফেলি। স্নিগ্ধা নিচের তলায় নেমে এলো। সে খাওয়ার ঘরে ঢুকে দেখল ডাইনিং টেবিলের ওপর খাবার ঢাকা দেওয়া রয়েছে। সে খাবারগুলো ঢাকনা উঁচু করলো, খাবার দিয়ে ধোঁয়া উঠছে। খাবারগুলো সবে রান্না করা হয়েছে মনে হচ্ছে। খাবারগুলো কে রান্না করলো? একটু আগে সে যখন নিচে এসে খাওয়ার ঘরে ঢুকেছিল তখন ডাইনিং টেবিলের ওপর খাবারগুলো ছিল কিনা সেটা সে লক্ষ্য করেনি। হরিকাকাই শুধু রান্নাঘরে ছিল, কণিকাকেও সে দেখতে পায়নি। ডাইনিং টেবিলের ওপর খাবারগুলো তখন থেকে যদি থেকেও থাকে তাহলে সেই খাবার থেকে এখন ধোঁয়া ওঠার কথা তো নয়। তবে কি হরিকাকা রান্নাঘর থেকে বেরোনোর পর কণিকা খাবারগুলো রান্না করেছে? অল্প সময়ে এত পদ রান্না করা কি সম্ভব? কণিকা এসে বলল, কি ভাবছো বড় বৌদি, রান্না করলাম কখন? স্নিগ্ধা অবাক চোখে তার দিকে তাকালো।
কণিকা বলল, অমন করে কি দেখছো? অনেকক্ষণ আগেই রান্না করেছি, এখন একটু খাবারগুলো গরম করলাম। স্নিগ্ধা এবার ঘরের চারদিকে তাকিয়ে রান্নাঘরে গেল। তারপর আবার খাওয়ার ঘরে ফিরে এসে বলল, সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন দেখছি, ললিতা মাসি কি এসেছিল? হ্যাঁ, সব কাজ করে দিয়ে গেছে। স্নিগ্ধা বিস্ময় প্রকাশ করে বলল, তোমরা রাতে ঘুমাও না? রাতে ঘুম আসতে চায় না, এই জন্য তো দিনে পড়ে পড়ে ঘুমাই, বলে কণিকা হেসে উঠল। কণিকার হাসির ভেতরে যে কষ্ট লুকিয়ে আছে সেটা স্নিগ্ধা বুঝতে পারল। সে বলল, তোমায় একটা কথা বলবো বোন? বলো। কিঙ্করের সাথে কখনো দেখা করো না তো? কখন কথা বলো? রাতে? কণিকার মুখে এবার অন্ধকার নেমে এলো, তার চোখ দুটো ছলছল করছে। তোমাদের মধ্যে কি কোনো ঝামেলা হয়েছে বোন? হয়ে থাকলে খুলে বলো না আমায়। তোমার বড়দাকে বলবো কিঙ্করকে এ বাড়িতে নিয়ে আসতে। সামনাসামনি দেখা হলে, কথা হলে দেখবে সব রাগ অভিমান মিটে যাবে। কণিকার চোখ বেয়ে টপ টপ করে জল পড়ছে। স্নিগ্ধা তাকে সান্ত্বনা দেওয়ার জন্য তার হাত ধরতে গেল। কণিকা সরে গিয়ে চোখের জল মুছে বলল, আমি ঠিক আছি বড় বৌদি, ওর কথা আর কখনো আমাকে বলো না, বড়দাকেও না। কেন? ও তোমার সাথে কোনো খারাপ আচরণ? না না, ও তেমন ছেলেই নয়, সবই আমার। কণিকার চোখে মুখে এবার ভয়ের ছাপ ফুটে উঠল। স্নিগ্ধা কিছু বলার আগেই সে তাড়াতাড়ি খাওয়ার ঘর থেকে বেরিয়ে নিজের ঘরের দিকে চলে গেল। স্নিগ্ধা ঘরের চারিপাশে তাকালো, তার নজরে কেউ আসলো না। সে বুঝতে পারছে এখানে কোনো অশরীর আত্মা আছে, যাকে দেখে কণিকা ভয় পেয়ে চলে গেল। কণিকা কিছু বলার চেষ্টা করলেই তার চোখে মুখে ভয়ের ছাপ ফুটে ওঠে। তার মানে সবার অলক্ষ্যে কোনো অশরীরী আত্মা ওকে হয়তো ভয় দেখাচ্ছে। স্নিগ্ধার গায়ে কাঁটা দিয়ে উঠল। সে খাওয়ার ঘর থেকে বেরিয়ে যেদিকে মা কাকিমা ও কণিকার ঘর সেদিকে তাকালো। রাতে ছায়ামূর্তিটি ওই দিকেই গিয়েছিল। সে একটা দীর্ঘশ্বাস ফেলে মনে মনে বলল, আমি এই ভূত পেতনিদের বাড়ি থেকে তাড়িয়ে তবে তোমাদের বাঁচাবো মা। স্নিগ্ধা দোতলায় গিয়ে দেখল তন্ময় এখনও ঘুমাচ্ছে। এখানে এসে তন্ময় কুঁড়ে হয়ে গেছে। স্নিগ্ধা তাকে ঠেলা দিয়ে বলল, এই যে সাহেব, ওঠো, অনেক বেলা হয়েছে তো। আর একটু পরে উঠছি, বলে তন্ময় কম্বলটা আরও জড়িয়ে পাশ ফিরে শুল। ওঠো, শুতে দাও। স্নিগ্ধার মাথা গরম হয়ে গেল। সে ভাবছে বাড়িতে এত কাণ্ড হচ্ছে আর তন্ময় কি কিছুই বুঝতে পারছে না? মা কাকিমাকে নিয়ে কি তার কোনো ভাবনা নেই? কেন তারা এমনভাবে নিজেদের বন্দি করে রেখেছে সে একবারও সেটা ভেবে দেখবে না? স্নিগ্ধা মন খারাপ করে খাটের এক কোণে বসে রইল।
তন্ময় একটু পরে কম্বল থেকে মুখ বের করে বলল, উঠছি। শীতের দিনে বলার সাথে সাথে কি ওঠা যায়? সে কম্বল সরিয়ে উঠে বসল। তারপর সোয়েটার পরে বাথরুমে গেল। স্নিগ্ধা মোবাইলটা চার্জে বসিয়ে দিয়ে নিচের তলায় এসে দেখল হরিকাকা বাইরে বেরোচ্ছে। স্নিগ্ধা বলল, হরিকাকা আজ যাবে তান্ত্রিকের কাছে? আর দেরি করা কিন্তু ঠিক হবে না। একটা কাজে বেরোচ্ছি, আজ নয় কাল যাব বলে হরিপদ বেরিয়ে গেল। স্নিগ্ধার মনটা খারাপ হয়ে গেল। কুয়াশা কেটে গিয়ে বাইরেটা পরিষ্কার হয়েছে। অমল মিস্ত্রি আর একজন মিস্ত্রিকে সাথে নিয়ে এলো। দুই মিস্ত্রি মিলে ইলেকট্রিকের লাইন চেক করতে লাগলো। স্নিগ্ধা মা কাকিমার ঘরের দিকে যাচ্ছে। সে ভাবল, রকিটাও কি এদের মতো ঘরে বন্দি থাকে? তার তেমন কোনো তো সাড়া পাওয়া যায় না। হঠাৎ তার মনে হলো পেছন পেছন কেউ আসছে। সে পিছনে তাকালো, কিছুই দেখতে পেল না। তার বুকটা ঢিপ ঢিপ করছে, তাও সে এগিয়ে যাচ্ছে। সে কণিকার ঘরের দরজার সামনে এলো। ভেতরে কেমন গোঁ গোঁ আওয়াজ হচ্ছে। সে কণিকার দরজায় টোকা দিল। দরজাটা সামান্য ফাঁক হলো। রকি মুখ বাড়িয়ে ঘেউ ঘেউ করে উঠল। স্নিগ্ধা কেঁপে উঠে কয়েক পা পিছিয়ে গেল। কণিকা এবার রকিকে সরিয়ে দিয়ে বলল, কিছু বলবে বড় বৌদি? সবসময় ঘরে থাকলে কি ভালো লাগে? চলো বাড়ির পেছনে পুকুরের ওদিকটায় যাই। না বড় বৌদি, খুব ঘুম পাচ্ছে। তোমার ঘর থেকে আওয়াজ। ও কিছু না, রকি আর আমি মজা করি। তোমার ঘরটি কেমন দেখাবে না? এখন বড্ড ঘুম পাচ্ছে, পরে এসো না বড় বৌদি, বলে কণিকা দরজা বন্ধ করল। স্নিগ্ধা ফিরে আস্তে আস্তে ভাবছে, যে করেই হোক তাকে তাড়াতাড়ি তান্ত্রিকের কাছে যেতেই হবে। এক একটা মুহূর্ত তাদের সবার কাছে বিপজ্জনক। এমন সময় কেউ তাকে পিছন থেকে ধাক্কা মারল। সে হুমড়ি খেয়ে সামনের দিকে পড়তে গেল। তাড়াতাড়ি সে দেওয়ালে এক হাত ঠেকালো। তারপর সে পিছন ফিরে দেখল, কিন্তু কাউকে দেখতে পেল না। স্নিগ্ধার বেশ খারাপ লাগছে, হাতেও ব্যথা করছে। সে ঘর থেকে বেরিয়ে বাড়ির পিছনের বাগানের ভেতর দিয়ে পুকুর পাড়ে গেল। সে পুকুরের দুটো সিঁড়ি ওপরে বসে পুকুরের জলে পা ডোবালো। ঠান্ডা জল, তবুও তার ভালো লাগছে। আজ তার বীভৎস ভয়ঙ্কর পাখিটিকে সে দেখতে পেল না। মনটা তার বড়ই চঞ্চল হচ্ছে। যত তাড়াতাড়ি তান্ত্রিকের কাছে যাওয়া যায় ততই মঙ্গল। এ বাড়িতে প্রতি মুহূর্তে বিপদ ওত পেতে বসে আছে। মানুষের সাথে তবু পারা যায়, কিন্তু অশরীরী আত্মার সাথে সে কি করে লড়বে?
নানা ভাবনা তাকে স্থির থাকতে দিচ্ছে না। কার সাহায্য নেবে সে? এ বাড়ির কেউ তো বাড়ির থেকে বেরোই না। তন্ময় ছাড়া কারোর সাথে ঠান্ডা মাথায় কথা বলার সুযোগও সে পাচ্ছে না। তন্ময়কে দিয়ে কিছু হবে না। হরিকাকাও বয়স্ক মানুষ। তার মনে পড়ল অনির্বাণদার কথা, ওকেই বলতে হবে। তন্ময়ের কাছ থেকে অনির্বাণদার ফোন নাম্বার নিয়ে ওনাকে ফোন করে সব বলতে হবে। স্নিগ্ধার আজ কোনো কিছুতেই মন বসছে না। হঠাৎ সে দেখল কে যেন তার দুই পায়ের পাতা দুটো ধরে জলের দিকে টান মারছে। সে কিছু বুঝে ওঠার আগেই তার পায়ের পাতা ধরে নিচের দিকে টেনে নিল। সে সিঁড়ি ধরার চেষ্টা করেও ব্যর্থ হলো। সে জলে পড়ে গেল। সে সাঁতার জানে, তবুও সাঁতার কাটতে পারছে না। কেউ যেন তার হাত পা চেপে ধরে রয়েছে। সে চিৎকার করার চেষ্টা করছে, কিন্তু মুখ থেকে আওয়াজ বেরোচ্ছে না। কেউ যেন তার মুখ চেপে ধরেছে। তাকে কেউ টেনে পুকুরের মাঝখানে নিয়ে যাচ্ছে। সে বাঁচার জন্য মরিয়া হয়ে সাঁতার কাটার চেষ্টা করছে, কিন্তু হাত পা নাড়াতেই পারছে না। স্নিগ্ধা জলে ডুবে যাচ্ছে। তার শ্বাস বন্ধ হয়ে আসছে। পল্লবী পুকুর পাড়ে এলো। সে পুকুরের দিকে তাকিয়ে দেখল স্নিগ্ধা জলে ডুবে যাচ্ছে। সে তৎক্ষণাৎ জলে ঝাঁপিয়ে পড়ল। সে পুকুরের মাঝখানে গিয়ে অর্ধচেতন স্নিগ্ধাকে টেনে এনে পুকুরের সিঁড়ির কাছে আনল। স্নিগ্ধার পেটে প্রচুর জল ঢুকেছে। পল্লবী তাকে জল থেকে উপরে তুলে উপুড় করে শুইয়ে দিল। তারপর তার পেট ধরে উঁচু করল, যাতে মাথা আর বুক নিচের দিকে থাকে। এবার পিঠে আস্তে আস্তে চাপড় দিতে লাগলো। এতে পাকস্থলী, শ্বাসনালী ও ফুসফুসের জল বেরিয়ে এলো। এবার তাকে সোজা করে শোয়ালো। স্নিগ্ধা শীতে ও ভয়ে ঠকঠক করে কাঁপছে। সে কিছু বলছে না, কেমন একটা আতঙ্কের মধ্যে রয়েছে। একটু পরে স্নিগ্ধা ধীরে ধীরে উঠে বসল। পল্লবী বলল, এখন একটু ভালো লাগছে তো? স্নিগ্ধা হালকা করে মাথা নাড়ালো। তার মাথাটা ভারী হয়ে আছে। পল্লবী বলল, চলো তোমাকে এগিয়ে দিই। সে বাড়ির কাছ অবধি তাকে পৌঁছে দিয়ে বলল, চলি, আর যাব না, সাবধানে থেকো। স্নিগ্ধা তার দিকে ফ্যাল ফ্যাল করে চেয়ে রয়েছে। যাও। স্নিগ্ধা বাড়ির দিকে যাচ্ছে। তার সারা শরীরটা কেমন ব্যথা হয়ে আছে, মাথাটা যন্ত্রণা করছে। সে কোনো মতে দেহটা টানতে টানতে বাড়ির ভেতরে ঢুকলো। কাউকে দেখা যাচ্ছে না। সে হলঘরে ঢুকে দেওয়াল ধরে সিঁড়ি দিয়ে দোতলায় উঠে নিজের ঘরে গিয়ে দেখল তন্ময় ঘরে নেই। তার শরীর আর চলছে না, চোখ দুটো বুজে আসছে। সে খাটের ওপরে উঠে কম্বলটা গায়ে দিয়ে শুয়ে পড়ল। সাথে সাথে সে ঘুমিয়ে গেল। অমল ও আরেকজন ইলেকট্রিক মিস্ত্রি ভালো করে ইলেকট্রিকের বোর্ড, তার, লাইন সব কিছু পরীক্ষা করে কোনো ত্রুটি না পেয়ে চলে গেল।
তন্ময় চিন্তিত মনে ঘরে এলো। সে দেখল স্নিগ্ধা ঘুমাচ্ছে। সে তাকে বিরক্ত না করে নিচের তলায় নেমে কণিকার ঘরের দরজায় গিয়ে টোকা দিল। কণিকা দরজাটা সামান্য ফাঁক দিয়ে মুখ বাড়ালো। তন্ময় বলল, রকি কয় রে? ঘরের ভেতর থেকে রকি ঘেউ ঘেউ করে উঠল। তন্ময় রেগে বলল, ঘরের আলো জ্বালা, আলো বাতাস কি তোদের ভালো লাগে না? ডাক্তারবাবুরও আসার সময় হয়েছে। মা কাকিমা তাদের সমস্যার কথা খুলে না বললে তুই তাদের সমস্যার কথা খুলে বলবি, আর তোরও যা যা সমস্যা হচ্ছে সব ডাক্তারবাবুকে বলবি। তন্ময়ের ফোনটা বেজে উঠল। সে ফোনের দিকে তাকিয়ে দেখল তার বন্ধুর ফোন। সে ফোনটা ধরে বলল, ডাক্তারবাবুকে নিয়ে আসছিস তো? কত দূরে আছিস? অপর প্রান্ত থেকে উত্তর এলো, আধ ঘন্টার মধ্যে এসে যাব। ওকে বলে ফোনটা রেখে তন্ময় কণিকাকে বলল, ডাক্তারবাবু আধ ঘন্টার মধ্যে এসে যাবেন, মা কাকিমাকে তৈরি থাকতে বলিস। তন্ময় এবার দোতলায় গেল। স্নিগ্ধা এখনও ঘুমাচ্ছে। সে দেওয়ালের দিকে পাশ ফিরে শুয়ে আছে। তন্ময় ভাবল, স্নিগ্ধা তো অসময়ে ঘুমায় না, ওর আজ হলো কি? রাতে নিশ্চয়ই ঘুম হয়নি, এদিকে ডাক্তারবাবুও এসে যাবেন। সে স্নিগ্ধার পাশে বসে কম্বলের ওপর দিয়ে তার গায়ে হাত রেখে বলল, স্নিগ্ধা ওঠো, ডাক্তারবাবু এসে পড়বেন তো। অসময়ে শুয়ে আছো কেন? রাতে নিশ্চয়ই ঘুম হয়নি। স্নিগ্ধা তার দিকে ফিরল। স্নিগ্ধার চোখ মুখ দেখে অসুস্থ মনে হচ্ছে। তন্ময় তার কপালে হাত দিল, গাটা বেশ গরম। তন্ময় বলল, তোমার গায়ে তো জ্বর। স্নিগ্ধার ঠান্ডা লেগেছে, তার গলা ব্যথা করেছে, নাক বন্ধ হয়ে যাচ্ছে, মাথার যন্ত্রণা কমলেও মাথাটা এখনও ভারী হয়ে আছে। স্নিগ্ধা বলল, ঠান্ডা লেগে গেছে। তা তো লাগবেই, নতুন জায়গায় এসে শীতের মধ্যে এখান সেখান ঘুরে বেড়াচ্ছ। স্নিগ্ধা উঠে বসল, তার নাক দিয়ে জল আসছে। তন্ময় বলল, উঠতে হবে না, শুয়ে থাকো, ডাক্তারবাবু এক্ষুনি এসে পড়বেন, আমি আর কণিকা সব ম্যানেজ করে নেব। হরিকাকারও দেখা পাওয়া যাচ্ছে না, কোথায় যে যায় বলেও যায় না, বাড়ির ছন্ন ছাড়া অবস্থা হয়েছে একদম। দেখি কণিকার কাছে প্যারাসিটামল আছে কি না, বলে তন্ময় নিচের তলায় গেল। স্নিগ্ধার হঠাৎ খেয়াল হলো, সে তো ভিজে কাপড়ে শুয়ে পড়েছিল, কম্বল নিশ্চয়ই ভিজে গেছে। সে দেখল তার শাড়ি, সায়া, ব্লাউজ সব শুকনো, কম্বলটাও ভিজে মনে হচ্ছে না। সে অবাক হয়ে ভাবল, কম্বলের তলায় শুয়ে চুপচুপে ভিজে শাড়ি শুকালো কি করে? তবে কি সে স্বপ্ন দেখেছে? তা কি করে হবে? কেউ আমার পা টেনে জলে নামালো, তারপরে পুকুরের মাঝখানে নিয়ে গেল, আমার হাত পা চেপে ধরলো, আমি সাঁতার কাটতে না পেরে ডুবে যাচ্ছিলাম, পল্লবী এসে আমাকে বাঁচালো।
স্নিগ্ধা মাথার চুলে হাত দিল। চুলের গোড়া একদম ভিজে। এই তো আমার চুল ভিজে, তবে পরনের পোশাক কি করে শুকালো? এ বাড়িতে যদিও সবই সম্ভব। আর একটা রাত ভালোই ভালোই পার করতে পারলেই হয়। কাল তান্ত্রিকের কাছে গিয়ে সব বলবো, সুরাহা একটা হবেই। কণিকা সোফার ওপর বসে আছে, তার পাশে রকি খেলা করছে। তন্ময় বলল, তোর কাছে প্যারাসিটামল আছে? তোর বৌদির জ্বর এসেছে। না বর্দা। অনেক জ্বর? গাটা বেশ গরম দেখলাম। কখন কার জ্বর আসে তার ঠিক আছে? এসব ওষুধ ঘরে সবসময় রাখতে হয় তো। অনেকক্ষণ কেটে গেল। ডাক্তারবাবুকে নিয়ে তন্ময়ের বন্ধু আসছে না। সে তার বন্ধুর কাছে ফোন করলো। একজন পুলিশ কর্মী ফোন ধরে বললেন, যে নাম্বারে ফোন করেছেন তিনি আপনার কে হন? আমার বন্ধু। আপনি কে? আমি একজন পুলিশ কর্মী। তন্ময় বিচলিত হয়ে বলল, আপনার কাছে ওর ফোন? ডাক্তার কুণালের বাইক অ্যাক্সিডেন্ট হয়েছে, তিনি বাইক নিয়ে উল্টে গেছেন। আপনার বন্ধু অবশ্য সুস্থ আছেন। ডাক্তার কুণালকে নিয়ে আপনার বন্ধু হাসপাতালে গেছেন। আপনার বন্ধুর ফোনটি এখানে পড়েছিল, আমরা উদ্ধার করেছি। ডাক্তারবাবু কি খুব গুরুতর চোট পেয়েছেন? হ্যাঁ, পায়ে খুব আঘাত পেয়েছেন। তন্ময় পুলিশ কর্মীর কাছ থেকে হাসপাতালের নাম ঠিকানা নিয়ে রাখল। তার মনটা বড্ড খারাপ হয়ে গেল। স্নিগ্ধা বলল, কি হয়েছে? ডাক্তারবাবুর অ্যাক্সিডেন্ট হয়েছে। স্নিগ্ধা আঁতকে উঠে বলল, সে কি? উনি কেমন আছেন? পায়ে চোট পেয়েছেন। কি যে হচ্ছে সব, ভালো লাগছে না, বলে তন্ময় ঘর থেকে বেরিয়ে গেল। স্নিগ্ধা বুঝতে পারল এই অ্যাক্সিডেন্টটা সাধারণ অ্যাক্সিডেন্ট নয়, অশরীরী আত্মা এই অ্যাক্সিডেন্টটা করিয়েছে, যাতে ডাক্তারবাবু এই বাড়িতে আসতে না পারে, মা কাকিমার চিকিৎসা করতে না পারে। বিকাল 4:30 বাজে। তন্ময় বাইকে করে ওষুধ আনতে বাজারে যাচ্ছে। শীতের বেলা, এখন তাড়াতাড়ি সন্ধে হয়ে যায়। পথে ললিতা মাসিকে দেখে সে বাইক থামিয়ে বলল, কেমন আছো মাসি? এই একরকম আছি। তুমি ভালো আছো? আছি। তোমাদের বাড়ির সবাই ভালো আছে? আছে। তোমাদের বাড়ির কাজটা যাওয়ার পরে ওদিকে আর যাই না। তন্ময় অবাক হয়ে বলল, যাও না মানে? আমাদের বাড়িতে তুমি কাজ করো না? না তো, সে তো মাসখানেকের বেশি হয়ে গেছে। চলি, কাজের বাড়ি যেতে দেরি হয়ে যাচ্ছে, বলে ললিতা মাসি চলে গেল। তন্ময় বাজারে গিয়ে ওষুধ নিয়ে বাড়িতে এলো। সন্ধে হয়ে গেছে। সে গ্যারেজে বাইক রেখে ওপরের তলায় গেল। স্নিগ্ধা চা খাচ্ছে। তন্ময় বলল, ওষুধ এনেছি, চা খেয়ে ওষুধ খেয়ে নিও। গায়ে জ্বর কি আছে? কণিকা থার্মোমিটার এনে দিয়েছে?
মেপে দেখলাম তো সামান্য জ্বর আছে। এই দেখো, কণিকা আদা লবঙ্গ তেজপাতা দিয়ে চা করে এনে দিয়েছে আমাকে। বোনটা আমার খুব ভালো। চা খেয়ে ওষুধ খেয়ে নাও। আমার মনে হয় কিঙ্করের সাথে ওর কিছু নিয়ে ভুল বোঝাবুঝি হয়েছে। কাল কিঙ্করের সাথে দেখা করে ওর কাছে শুনো তো ব্যাপারটা কি। ঠিক আছে। তন্ময়ের মন খারাপ দেখে স্নিগ্ধা বলল, চিন্তা করো না, ডাক্তারবাবু সুস্থ হয়ে যাবেন। ইলেকট্রিক মিস্ত্রি কি বলল? দুজনেই তো ভালো করে পরীক্ষা করেও কোনো ত্রুটি ধরতে পারল না। স্নিগ্ধা মনে মনে বলল, জানি পারবে না, আমরা সবাই বিপদের মধ্যে আছি। আজই আমার প্রাণটা শেষ হয়ে যেত যদি পল্লবী ঠিক সময় এসে আমায় না বাঁচাতো। মেয়েটা সত্যিই ভালো। পরক্ষণে তার মনে হলো, যে অশরীরী আত্মা আমাকে মারতে চেয়েছে সে তো ওকেও মারতে পারত, ভাগ্যিস সেটা হয়নি। তার বুকটা ভয়ে দুরু দুরু করে কাঁপছে। আজকে শুনলেন বিক্রম ভিলা রহস্যের 18 থেকে 20 পর্ব। পরবর্তী পর্ব খুব শীঘ্রই আসছে। গল্পগুলো কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ।